পুরুলিয়ার বাঘমুন্ডির সিদ্রি গ্রামের ৭৯ বছরের দুখু মাঝি এলাকায় গাছ দাদু নামে পরিচিত। পদ্মশ্রী পাচ্ছেন তিনি। গাছ লাগানো তার নিত্যকর্ম। সকালবেলায় সাইকেলে কোদাল শাবল নিয়ে বেরিয়ে পড়েন, লাগিয়ে চলেন একের পর এক গাছ। সেগুলিকে মহিরুহে পরিণত করা পর্যন্ত চলে পরিচর্যা। তার সন্তান ৫,০০০-এরও বেশি গাছ। স্বপ্ন পৃথিবীর বাতাসকে বিষমুক্ত করা। আগামীতেও গাছ লাগানোর ব্রত নিয়েই তিনি চলতে চান।
তো মানুষ অক্সিজেন হলে বাঁচে বেশি দিন, অক্সিজেন হলে বংশবলা ভালো হয়, অক্সিজেন থাকলে বুদ্ধি হয়, অক্সিজেন থাকলে মাথায় ব্রেন হয়, সমস্ত হয়। 12 বছর আমি গাছ লাগি। আমার যতদিনটা ওই কাকার সঙ্গে ঘুরতেছিলি তো, তখন 12 বছর আমি একটা আমার কাকা ছিল, তো সাউ বলি নাম, তো সাউটার সঙ্গে আমি ঘুরছি, তখন গাছ লাগাচ্ছি। গাছ এখন আছে আমার বাইরে, এখন তোমাকে দেখাতে পারবো 5-6 হাজার গাছ।
দেখ, ওটা আমরা জানছি না, ওটা ওরা আমরা যাইছিল পুরুলিয়া, সে তখন সবাই ফোন করছেন, তোমার এরকম এরকম তোমার পাচ্ছ ইহা ভুলছি থামো গো পদ্মশ্রী, তোমরা আমরা জানি নাই, তো আমরা করছি, আমরা বহুত আনন্দ, আমাদের বহুত আনন্দ।